জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায়কে কেন্দ্র করে রাজধানীর ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় বিরল নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বহুল আলোচিত এ মামলার রায় ঘোষণার দিন ঘনিয়ে আসতেই আদালত এলাকায় সকাল থেকেই দেখা গেছে সেনাবাহিনী ও বিজিবির অতিরিক্ত টহল। সোমবার ১৭ নভেম্বর ভোর থেকেই বিপুল সংখ্যক সেনা সদস্য আদালত পাড়ায় অবস্থান নেয়। পুরো এলাকা পরিণত হয় অতিরিক্ত নিরাপত্তা বেষ্টিত জোনে। এর আগে সুপ্রিম কোর্ট প্রশাসন সেনা সদরে আনুষ্ঠানিকভাবে একটি চিঠি পাঠায়। গত রবিবার ১৬ নভেম্বর চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করে আদালত প্রশাসন। এর আগের বৃহস্পতিবারও রায়ের তারিখ ঘোষণা উপলক্ষে সেনা মোতায়েনের জন্য অনুরোধ জানানো হয়েছিল। তখনও সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন করা হয় এবং কঠোর নজরদারি চালানো হয়। এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল-মামুন। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত বেশ কয়েকটি হত্যাকাণ্ড ও সহিংস ঘটনাবলীর অভিযোগে তাদের বিরুদ্ধে এ মামলা করা হয়। আজই এ মামলার রায় ঘোষণা করা হবে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গত বৃহস্পতিবার ১৩ নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজকের দিনটি রায় ঘোষণার জন্য নির্ধারণ করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহিতুল হক এনাম চৌধুরী। মামলাটিতে দীর্ঘ শুনানি ও যুক্তিতর্ক শেষে রায় ঘোষণার অপেক্ষায় ছিল পুরো দেশ। এর আগে গত ১ জুন প্রসিকিউশন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে ট্রাইব্যুনালে। আনুষ্ঠানিক অভিযোগে মোট ৫টি গুরুতর অভিযোগ আনা হয় আসামিদের বিরুদ্ধে। এর মধ্যে রয়েছে ১৪ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার ও ড্রোনসহ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের দমন করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুলে ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে আগুনে পুড়িয়ে হত্যা করার অভিযোগ। গত ১০ জুলাই এ ৫ অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। ৩ আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান বর্তমানে পলাতক। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনই এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। অভিযোগ গঠনের দিন আদালতে তিনি মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেন এবং রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। তার এই স্বীকারোক্তি মামলায় নতুন মোড় এনে দেয়। রাজধানীর আদালত এলাকা তাই আজ চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত। সর্বোচ্চ সতর্কতায় মোতায়েন রয়েছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো। চারপাশে কড়াকড়ি অবস্থান, চেকপোস্ট, টহল সব মিলিয়ে পুরো এলাকা এখন কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা। রায় ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি নতুন একটি পর্যায়ে পৌঁছাবে বলে মনে করছেন অনেকেই। জুলাই গণঅভ্যুত্থানের সময়কার ভয়াবহ ঘটনাবলীর ন্যায়বিচারের প্রত্যাশায় আজ পুরো দেশ তাকিয়ে আছে ট্রাইব্যুনালের দিকে। রায় ঘোষণার সঙ্গে সঙ্গে এ মামলার রাজনৈতিক ও সামাজিক প্রভাবও স্পষ্ট হয়ে উঠবে বলে ধারণা বিশ্লেষকদের।